বর্ধিষ্ণুতা, ঐতিহ্য ও সমৃদ্ধির নিরিখে কলকাতার উত্তরে কাশীপুর ও বরানগরের গরিমা আজও অমলিন। অমূল্য পৌরাণিক ঐতিহাসের সাক্ষী এই জনাকীর্ণ জনপদের গৌরব। এককালে এখানে ছিল ডাচদের বাসভূমি, এরপর সেটি ইংরেজদের হাতে যায়। শুধুমাত্র বিদেশি ঔপনিবেশিক শক্তির সাক্ষ্যই নয়, এই অঞ্চল একই সঙ্গে বহন করে চলেছে সমৃদ্ধির নিদর্শন। কাশীপুর উদ্যানবাটি, কুঠিঘাট বরানগরের বুকে অবস্থিত। তাই এমন অনেক মন্দির রয়েছে যেখানে স্বয়ং আসছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। রামকৃষ্ণ কথামৃত বইতেও যেসব মন্দিরের উল্লেখ পাওয়া যায়। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। কাশীপুর রোডের ঠিক উপরেই বামনদাস মুখার্জি কালীবাড়ি। কলকাতার বিখ্যাত ব্যবসায়ী শিবকৃষ্ণ দার বাড়িতে আশ্রিত ছিলেন বামনদাস মুখোপাধ্যায়। তার আসল বাড়ি বাংলাদেশে। অবিভক্ত ভারতে তিনি কয়লার ব্যবসা করে পয়সা উপার্জন করেছিলেন। তাকে বলা হতো ব্ল্যাক ডায়মন্ড কিং। 1894 সালে ব্রিটিশ অ্যাটর্নি জন হার্ট সাহেবের কাছ থেকে বাগানবাড়ি সহ 35 বিঘা জমি কেনেন তিনি। প্রতিষ্ঠা করেন 1904 সালে একটি কালী মন্দির। খুবই জাগ্রত এখানকার কৃপাময়ী কালী। বামন দাস তার নিজের নবরত্ন কালী মন্দিরটি ইংল্যান্ডের বার্মিংহাম থেকে লোহা ও ইটালিয়ান মার্বেল এনে সাজিয়ে তুলেছিলেন। কালী পুজোর সময় এই মন্দির প্রাঙ্গণ গমগম করে। মন্দিরে নিত্য পুজো হয়, তবে বলি প্রথা নিষিদ্ধ। খুবই জাগ্রত এই দেবী। এককালে কালী পুজো উপলক্ষে বসত যাত্রার আসর। মন্দিরে রয়েছে এক বিশাল নহবতখানা। এই মন্দিরে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। অপার মহিমা ও বৈভবের স্মৃতি আঁকড়ে রয়েছে এই মন্দির। বামনদাস মুখোপাধ্যায় দক্ষিণ কলকাতার কালীঘাট মন্দিরের ভগ্ন নাট মন্দিরটিও সংস্কারের কাজ করেন। তাই আজও কালীঘাট মন্দিরে তার নামে ফলক দেখতে পাওয়া যায়। বরানগর অঞ্চলে দুই কালীকে মাসি বলে ডাকতেন শ্রীরামকৃষ্ণ। অর্থাৎ সেই অর্থে তারা দুজন হলেন মা ভবতারিণীর দুই বোন। একজন হলেন কৃপাময়ী কালী আর অন্যজন হলেন ব্রহ্মময়ী কালী।
শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এই তিন মূর্তিকে তিন বোন বলে মনে করতেন। এর কারণ মাতৃমূর্তি নির্মাণের মধ্যে রয়েছে। এই তিনটি মূর্তি বর্ধমানের দাঁইহাটের বিখ্যাত নবীন ভাস্কর অর্থাৎ নবীনচন্দ্র পালের হাতে তৈরি। তিনটি মূর্তি কিন্তু কোষ্ঠী পাথরের। এছাড়াও গঠনশৈলীর দিক থেকে এই তিনটি মূর্তির মধ্যে অনেক মিলও রয়েছে। 225 নম্বর প্রামাণিক ঘাট রোডে অবস্থিত প্রামাণিক কালীবাড়ি। নবীন ভাস্করের দ্বিতীয় মূর্তি এখানে স্থাপিত হয়েছিল উত্তর কলকাতার গোয়াবাগান থেকে আনা মূর্তির পরিপ্রেক্ষিতে। স্থানীয় ভক্তরা এই কালীবাড়িকে খুবই মানে, তাদের শ্রদ্ধা নিয়ে আজও বিদ্যমান মায়ের এই মন্দির। নবীন ভাস্করের প্রথম মূর্তিটি প্রতিষ্ঠিত হয় জয়মিত্রের মা কৃপাময়ী কালী মন্দিরে। এই কালীবাড়িতে মা ব্রহ্মময়ী কালী মূর্তি হিসাবে প্রতিষ্ঠিত। সবশেষে নবীন বানান দক্ষিণেশ্বরের কালী মন্দিরের Ma Bhavatarini মায়ের মূর্তি, যা 1855 সালে বাংলার 1262 সালে প্রতিষ্ঠা করা হয়েছিল। তিনটি মন্দিরই কিন্তু নবরত্ন স্থাপত্য শৈলীতে তৈরি। যদিও প্রথম দুটি মন্দিরের থেকে দক্ষিণেশ্বর মন্দিরের ছাঁচ একটু আলাদা। দক্ষিণেশ্বর মন্দির চিরাচরিত বাংলার নিজস্ব স্থাপত্য রীতি চালা ঘরানাতে তৈরি, আর বাকি দুটি মন্দির দালান রীতিতে তৈরি করা হয়েছে। প্রামাণিক কালীবাড়ির ঠিক পাশেই রয়েছে প্রায় 400 বছরের আরও একটি পুরনো কালীবাড়ি, কৌলেশ্বর কালীবাড়ি। এখানে মা কৌলেশ্বরী জাগ্রত ও ভৈরব বাবা কৌলেশ্বরের সঙ্গে একই সঙ্গে অবস্থান করেন। এই মন্দিরে আজও বহু গুপ্ত তান্ত্রিক কার্যক্রম হয় এবং অনেকে মায়ের দরবারে এসে তাদের মনস্কামনা জানান এবং ফলও পান। এটি শুধু পূজার স্থান নয়, ভক্তদের জন্য এক শক্তির কেন্দ্র। মায়ের মূর্তির নিচে দুটি মানব করটিও রয়েছে। কালী পুজোর সময় ধুমধাম করে পুজো হয় এই মন্দিরে।
কাশীপুর মহাশ্মশানের ঠিক পাশেই রয়েছে আরও একটি মন্দির, যে মন্দির কিন্তু ভূভারতে কমই রয়েছে, দশ মহাবিদ্যার মন্দির। এখানে ষোড়শী মাতা প্রধান দেবী শক্তি হিসাবে পূজিত হন। দেবীর ডান দিকে থাকেন বটুক ভৈরব, মা কমলা, মা মাতঙ্গিনী, মা বগলা, মা ধূমাবতী, কালী, তারা, ভুবনেশ্বরী, ভৈরবী ও ছিন্নমস্তা দেবী। এছাড়া মন্দিরে বেশ কিছু শিব মন্দিরও রয়েছে। এই মন্দিরেও আসছেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। মন্দিরের ফলকে জ্বলজ্বল করছে সেই ইতিহাস। রয়েছে শ্রীরামকৃষ্ণ ও মা সারদার মূর্তিও। একটু অপরিচিত, খুব বেশি লোকজন জানেন না, কাশীপুরের বিশ্বাস জমিদার বাড়ির কালী মন্দির। তাদের রাধাকৃষ্ণ জিউর মন্দিরই লোকমুখে বেশি প্রচলিত। এই বাড়িটি কাশীপুরে একদা নড়াইল হাউস নামে পরিচিত ছিল। প্রায় 2 শতক প্রাচীন এই জমিদার বাড়িতে রয়েছে একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ কালী মন্দির। বাড়ির স্থাপত্য শৈলী, বিশেষ করে অজন্তা ইলোরার অনুকরণে পদ্মফুল নকশা করা হলঘর দর্শনার্থী ও ভক্তদের মুগ্ধ করে। এই মন্দিরে শুদ্ধ ভক্তি ও ঐতিহ্য লুকিয়ে রয়েছে। কাশীপুরের মন্দির, যার সঙ্গে দেবী শক্তির ইতিহাস, স্থাপত্য ও ভক্তির এক অনন্য মিলন। যদি আপনি কখনো কাশীপুরে ভ্রমণ করেন বা মা কালীর শক্তি অনুভব করতে চান, তবে এই মন্দিরগুলি অবশ্যই দেখুন। ডেসক্রিপশনে মন্দিরগুলির গুগল ম্যাপও দেওয়া থাকলো। আমাদের ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন Dharmachakro Official. আমাদের কাজ ভালো লাগলে সুপার thanks দিতে ভুলবেন না। কমেন্টে জানান কোন কালীবাড়ির পুজো দেখতে আপনি এবার কালী পুজোয় যাবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।